আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আর আমিও আপনাইনতর দোয়া আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইনতর মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গতদিনের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার বইনর সাথে ডাক্তারের কাছে গেছি, আর ওখান থাকি বাড়িত যাওয়া হইছে না। সুজা বইনর সাথে বইনর বাড়ি আই হইছি, আর ওখানো আইয়া এখন যতটুকু পারমু আপনাইনতর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা। আর আমার মোবাইলটা একদিন একদিন করি আরও বেশি খারাপ হয়, ভিডিওর ভয়েস এখন আর শোনাও যার না, শোনা যার বৃষ্টি দের। আর এর কারণে শর্টকাট ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিলাইয়ার। আর এখানে যে ভিডিওটা দেখতে পাত্রা, ওটা আমার বইনর বাড়ি আসার পরের দিনের ভিডিও। সকালে সারা ঘুমো রইছি, আর এমন সময় ওয়াহিদা আইয়া চিৎকার মারছে, বানরটা আর এই বাহিরে টেবুলের নিচে বাঁধা আছলো, আর ওখানো বাদরটা নাই। রাত্রিবেলা বাদরটা কোথাও ছুটিয়া গেছে গি। ওয়াহিদার এই চিৎকার শুনিয়া সারা ঘুম থাকি থমকিয়া উঠিলাম আর বানরটাকে খুঁজাখুঁজি আরম্ভ করলাম। কোথাও না পাইয়া হঠাৎ আমার মেয়ে দেখে আর নিচের দিকে চাইয়া, নিচের যে বনের ঝুপটা আছে ওখানো বাদরটা আর তার গলায় যে লঙ্গরটা আছলো ওটা আর এই গাছের ডালের মাঝে বেড়া খাইয়া ওখানো আটকে রইছে।
চিন্টু, চিন্টু, ওই চিন্টু, ওই চিন্টু, নে আয়া, নে আয়া। ও চিন্টু, নে আয়া। ও চিন্টু। ও ভিতরে টানা যায়।
বেড়া লাগছে না?
এখন আরো বেশি হবে।
ও তলে দি, ও দেখ রশি, ও রশি টান মারলে হয়ে যাবে।
চিন্টু।
ও দেখ রশি বাড়াইছে।
চিন্টু, আয়।
রুটি, কিতা দেখরায়? বান্দর নি? ও বান্দর, আলা খাইতে নি? ও বান্দর।
চিন্টু, আয়।
আরে, এক চড় মারমু, এক চড় মারমু।
আয়, আয়।
এক চড় মারমু।
আয়, আয়। চিন্টু।
বান্দর দে।
আয়। চিন্টু, আয়, আয়।
একদিকে অবিরাম বৃষ্টি ফালাইছে, আর বানরটাকে আনার কেউ সাহস পাইছইন না। আর ওদিকে রাহিলা একটা দা লইয়া গিয়া গাছটা কাটিছে, কাটিয়া ডাল থাকি আর বানরটা নামাইয়া আনছে।
চিন্টু।
ফ্ল্যাশ লাইট দিছিলাম, লাইট।
ফলো রাজা।
বইনর বাড়ি থাকি সকালে খাওয়া দাওয়া করিয়া এখন আমার ভাইর বাড়ি আইছি। আর মোবাইলটা সুইচ অফ থাকার কারণে আসার কোনো ভিডিও করতে পারছি না। আর ওখানো আসিয়া মোবাইলটা একটু অন করছি, করিয়া এখন একটু ভিডিও করিয়ার। আর গতকালকে আমার মা বাবা ওখানো আইছইন। আর ওখানো এক দুই দিন থাকমু, থাকিয়া আবার বাড়িত যাইমু গিয়ে। আর ওখানো আইয়া কিতা কিতা করলাম সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা।
আর গতকালকে আমার সেজ বোন জুবাইরের মা ওখানে আইসইন, আর অনেক দিন পর আরি আমার সেজ বোনের সাথে আমার দেখা। আর দুইও বোন মিলিয়ে আজকে কিতা কিতা করি দেখতে পারবা। রুজি, কিতা করডায়? ও রুজি, কিতা করডায়? কিচ্ছু নাই।
ওই গেছে নি ও।
ওগিয়া কোনটা খাইছে এগুলা? ওগিয়া খাইছে নি? ওটা খাইছে। ও মাই গো, হাতারে পড়ে গেছে সারা দিন। দেখি, মাইর লাগাই দিয়েছি দা, দুটোটায়।
কিন্তু মা নাই। মা নাইনি।
আছে না।
তে?
সারা দুধ ফেলাই দিলা।
গতকালকে আমার সেজ বইন আইসইন তান মেয়ে আর তান ছেলেরে লইয়া, তান ছোটো ছেলে আর তান ছোটো মেয়েরে লইয়া। আর এখন আজকে বিকালবেলা যাইবা গিয়া। আর এখন রেডি হইয়া যাইতরা কি দেখতে পাতরা।
ধরতে পারো না নি? ধরো, আরে দেও। বাচ্চা যা। গেছে নি? গেছে নি? বারোই আইব। গেছে নি ঘরো? হ্যাঁ। ও মা, না আয় বারোইয়া। ও বাচ্চা, আয়। আয়। বাচ্চা, আয়।
ইনো মাটিত বইও না, উঠো, উঠো, এখান পচা, এখান পচা জাগা। না, এখান খুলবার হাম নাই। আফা ভাই, খুলবার হাম নাই। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণের লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।